বর্ষার দিন মানেই ইলিশ, আর ইলিশ বেগুন দিয়ে ঝোল হলে তো কথাই নেই। নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে রুমির হেসেল ঘরে স্বাগত জানাই। আমি রুমি। আজকের রেসিপি বেগুন দিয়ে ilish macher jhol, আর এটা বানানো ভীষণই সহজ, খুবই লাইট একটা রেসিপি, কিন্তু খেতে ভীষণই সুস্বাদু আর গরম গরম ভাতের সাথে খেতে দারুণ লাগে। অনেকেই অনেক রকমভাবেই তৈরি করে, তবে আমি খুবই অল্প মশলা দিয়েই তৈরি করে আজকে দেখাবো। তাহলে চলো বানিয়ে নেওয়া যাক বেগুন দিয়ে ilish macher jhol। বেগুন দিয়ে ilish macher jhol বানানোর জন্য আমি চার পিস ইলিশ মাছের টুকরো নিয়ে নিয়েছি। এবার এই ইলিশ মাছের টুকরোর ওপরে আমি হলুদ গুঁড়ো আর নুন ছড়িয়ে দিচ্ছি, আর খুব ভালো করে ইলিশ মাছের গায়ে নুন আর হলুদ মাখিয়ে নেব। বন্ধুরা, আমার চ্যানেলে আরও অনেক রেসিপি পেয়ে যাবে, লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা চেক করে নিতে পারো। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল, আর পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই প্রেস করে দেবে, যাতে পরবর্তীকালে আমি যখনই কোনো ভিডিও শেয়ার করব তার নোটিফিকেশন তোমাদের কাছে আগে পৌঁছে যাবে। আর আমার পুরনো বন্ধুদের জন্য রইল অনেক ভালোবাসা। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো, অনুরোধ রইল পেজটাকে ফলো করার জন্য। মাছের গায়ে নুন আর হলুদ মাখানো হয়ে গেছে, এবার এটা পাঁচ মিনিট রেস্টে রেখে দেবো। এইবার আমি একটা বেগুনকে আট টুকরো করে নিয়েছি, এরকম লম্বা লম্বি করে। এবার বেগুনের গায়ে আমি হলুদ গুঁড়ো আর নুন একটু মাখিয়ে নিচ্ছি। কড়াইটা গরম করে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। কড়াইটা আগে গরম করে নিলে মাছ আটকে যায় না, আর তেলটাও গরম করে নিতে হবে খুব ভালো করে। তেল আমার গরম হয়ে গেছে, এইবার মাছগুলো তেলে ছেড়ে দিচ্ছি। ইলিশ মাছগুলো কিন্তু খুব বেশি ভাজবো না, তিরিশ সেকেন্ড একদিকটা ভাজা হয়ে গেলে আবার উল্টে দেব। বন্ধুরা, বেগুন দিয়ে ilish macher jhol আজকের যে রেসিপিটা আমি করে দেখাবো, মাছটা আমি ভেজেই করব। তো তোমরা চাইলে কাঁচা মাছটাও এমনি ঝোলে ছেড়ে রান্নাটা করতে পারো, সেটাও কিন্তু খেতে খুবই ভালো হয়। আবার তিরিশ সেকেন্ড পর আরেক দিকটা উল্টে নিয়ে এবার মাছগুলো দেখো ভাজা হয়ে গেছে। খুব বেশি ভাজা হবে না, অল্প ভাজাই হবে। এবার মাছগুলো তুলে আমি আলাদা জায়গায় রেখে দিচ্ছি। এইবারে একটা বাটির মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো, পরিমাণ মতন নুন, আর দিয়ে দিচ্ছি সামান্য জল। দিয়ে ভালো করে মিক্স করে নিয়ে এটাকে রেখে দিচ্ছি কিছুক্ষণ। এবার ওই মাছ ভাজা তেলের মধ্যেই আমি এই হলুদ নুন মাখানো বেগুনগুলোকে হালকা করে ভেজে নেব। খুব বেশি লাল লাল করে ভাজবো না, অল্প একটু ভেজে নিলেই হবে।
বেগুনগুলো আমার ভাজা হয়ে গেছে, এইবারে আলাদা জায়গায় তুলে রাখছি। এবার ওই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ চামচ কালো জিরে আর তিনটে কাঁচা লঙ্কা চিড়ে। কালো জিরে আর কাঁচা লঙ্কার ফ্লেভারটা ইলিশ মাছের সাথে দারুণ যায়। কাঁচা লঙ্কাটা একটু ভাজা ভাজা হয়ে গেলে এইবারে ওই হলুদ নুন যে গুলে রেখেছিলাম সেই হলুদ নুন গোলাটা আমি এই তেলের মধ্যে দিয়ে দিলাম। এবারে এই হলুদ আর নুনের গোলাটা তেলের সাথে ভালো করে মিশিয়ে নেব। তেলের সাথে ভালো করে মিশিয়ে নিয়ে এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা বেগুনের টুকরোগুলো। বেগুনটাকেও খুব ভালো করে তেলের সাথে মিশিয়ে নেব। এইবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি দেড় কাপ জল। যেহেতু বেগুন দিয়ে ঝোল আর ঝোল যেহেতু, তাই জন্য জলটা একটু বেশি পরিমাণেই লাগবে। আর তোমরা যেরকম ঝোল পছন্দ করো সেই পরিমাণেই জল দিও। জলটা দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিয়ে এবার একটা ঢাকা চাপা দিয়ে দিচ্ছি। পাঁচ মিনিট এই ঝোলটাকে ফুটিয়ে নেওয়ার পর ঢাকাটা আমি খুলে নেব। ঝোলটা বেশ ভালো করেই ফুটছে। আর বন্ধুরা, এর মধ্যে কিন্তু আমি আর কোনো গুঁড়ো মশলা ব্যবহার করিনি, শুধু হলুদ দিয়েই রান্নাটা হয়েছে। এইবারে আমি ভেজে রাখা মাছগুলোকে ঝোলের মধ্যে দিয়ে দিলাম। ঝোলের টেস্টটাকে আরও দ্বিগুণ করার জন্য এবারে এই কাঁচা লঙ্কা আর একটু ঝোল একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি। দুটো কাঁচা লঙ্কাই আমি তুলে নিচ্ছি। খুব ভালো করে কাঁচা লঙ্কাটা মিক্স করার পর এইবারে আমি ঝোলের মধ্যে দিয়ে দিলাম এই মিশ্রণটা। আবার দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা চিড়ে জাস্ট ফ্লেভারের জন্য। এইবার একটু নেড়ে চেড়ে নিয়ে মাছগুলো খুব ভালো করে ফুটিয়ে নেব দু তিন মিনিট, তাহলে মাছেরও ফ্লেভারটা ঝোলের সাথে মিশে যাবে। দু তিন মিনিট ফুটিয়ে নেওয়ার পর এইবার ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি এক চামচ কাঁচা সর্ষের তেল। কাঁচা সর্ষের তেলটা দিলেই এর ঝাঁঝ আর ফ্লেভারটা অসাধারণ লাগে। এবার ফ্লেমটাকে অফ করে দু মিনিট আমি স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। দু মিনিট পর আমি একটা বোলে সার্ভ করে নিয়েছি। ব্যাস, তৈরি হয়ে গেল বেগুন দিয়ে ইলিশের ঝোল। কেমন লাগলো আজকের এই রেসিপিটা আমাকে অবশ্যই একটা লাইক ও কমেন্ট করে জানিও। আর এই বেগুন দিয়ে ইলিশ মাছের ঝোল গরম গরম ভাতের সাথে খেতে ভীষণই ভালো লাগবে। পুরো এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। আর যেহেতু এটা অল্প মশলায় বানানো, তাই জন্য কোনো অসুবিধা হবে না খাওয়ার পর। তাহলে আজকে এই পর্যন্ত। আমি আবারও হাজির হয়ে যাব আমার হেসেল ঘরের খবর নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।